আচার্য জগদীশচন্দ্র বোস ভারতীয় উদ্ভিদ উদ্যান বি গার্ডেনে সকাল থেকে মানুষের ভিড় জমতে শুরু হয়েছে। পঁচিশে ডিসেম্বর বড়দিনের ছুটি উপভোগ করতে হাওড়া এই বোটানিক্যাল গার্ডেনে অন্যান্য ছুটির দিনের তুলনায় আজ মানুষের ভিড় বেশি হবে অন্যান্য বছরের মতো। ইতিমধ্যেই সেখানে জমে উঠেছে ভিড়। প্রায় দুশো তিয়াত্তর একর জমি নিয়ে এই গার্ডেন ঘুরে দেখার জন্য আছে ব্যাটারি চালিত গাড়ির ব্যবস্থা, আছে বোটিংয়ের ব্যবস্থা, রয়েছে চা বাগান সহ হাজার হাজার দুর্লভ ও উপযোগী গাছ। বড়দিনের ছুটি কাটাতে এসে বি গার্ডেন ঘুরতে আসা মানুষের নির্মল পরিবেশে মুগ্ধ।
থেকে এসেছেন? কোথা থেকে আসছেন দিদি?
আমরা এসেছি কোচবিহার থেকে।
আহ, আজকে বড়দিনটাকে আহ,
এখানে সেলিব্রেট করার উদ্দেশ্যে আসা, পরিবার নিয়ে আসা, আমরা দুটো ফ্যামিলি এসেছি।
পরিবার নিয়ে আসা, আহ, মোটামুটি কি পুরোটাকে দেখা সম্ভব হয়েছে এখন?
সম্ভব হয়নি, মেন আমরা ব্যানানা ট্রি উদ্দেশ্য করে এখানে এসেছি, সেটাই দেখানো, বাচ্চাদের দেখানো, বাচ্চাদের কাছে নতুন অভিজ্ঞতা।
আচ্ছা,
এত এত ভ্যারাইটি গাছ তো ওরা কখনো ওইভাবে দেখেনি, সেটা দেখানোর উদ্দেশ্যে আমরা এসেছি।
মানে গাছের টানেই আসা।
গাছের টানেই আসা,
আহ, মোটামুটি আজকে দিনটা এখানেই কি কাটাবেন?
এখানেই আছি।
কখন এসেছেন?
আমরা এখানে ঢুকেছি বারোটা নাগাদ।
এখনো সারাদিন এখানে কাটাবেন?
হ্যাঁ, এখন এখানে আছি।
খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া এখনো হয়নি। হ্যাঁ, বাচ্চারা প্রথমে বানানা ট্রিটা দেখবে, সেই উদ্দেশ্যে এখানে আসা। তারপরে এখান থেকে যে কতটুকু কভার করা যায় দেখা যায়।
আপনার নাম?
মৌমিতা সাহারায়।
কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে।
আজকে পঁচিশে ডিসেম্বরটা কিভাবে পালন করছেন এখানে গার্ডেন?
আমরা প্রতি বছরই এখানে আসি এবং পঁচিশে ডিসেম্বর আমরা পার্টিকুলারলি এই বোটানিক্যাল গার্ডেনকেই বেছে নিই, কারণ ছোটোবেলা থেকে এই বোটানিক্যাল গার্ডেনকে দেখেই বড় হয়েছি। কারণ যেহেতু আমরা এখানকার বাসিন্দা আর কি, আমাদের বাড়ির থেকে ডিস্টেন্স খুব বেশি নয়, টোটোতে কুড়ি মিনিট লাগে। সেই হিসাবেই আর কি আমরা এখানে প্রতি পঁচিশে ডিসেম্বরটা আমরা এখানেই সেলিব্রেট করি।
বাড়ির কাছাকাছি, তারপর বলছেন ছোটবেলা থেকে আসছেন যখন বলছেন, সেই
হ্যাঁ, ছোটোবেলা মানে যখন আমি স্কুলে পড়তাম, মাধ্যমিক পাস করিনি তখন থেকে আসছি।
সেই জায়গা থেকে আজকে গার্ডেন তো অনেক অনেকটাই তো অনেক মানুষজন আসছে, মানুষও তো আসছে অনেক ভিড়।
হ্যাঁ, অনেক অনেক ডেভেলপ করেছে, মানুষের এটাও বেড়েছে, আর সব কিছু বদলে গেছে, দিক পরিবর্তন হয়েছে এটাকে বলে আর কি।
তাহলে আজকে পরিবার নিয়ে আজকে সারাদিন গার্ডেনে।
সেরকম ইচ্ছা আছে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ্ত ঘোষ।
উদযাপন করছেন পঁচিশে ডিসেম্বরটা?
আজকে খুব ভালোই লাগে, আমাদের এখানেই কাছাকাছিই বাড়ি, কিন্তু গার্ডেনে আসতে ভালোই লাগে। মনে হয় আরো গেলে সামনে থেকে আরো ভালোভাবে উপভোগ করা যায়। অন্য কথা এখানে আছে সেটা, ওই জন্যই আসা, ওটার টানেই আসা।
নির্মল নির্মল যে পরিবেশ,
এত সুন্দর গাছ, আশেপাশের পরিবেশও খুব ভালো, প্রকৃতিকে দেখা যায় ভালোভাবে, এটাই হচ্ছে।
সকাল থেকে এসেছেন
হ্যাঁ, আমরা সকাল থেকেই এসছি, সারাদিনটা এখানেই।
সারাদিনটা এখানে,
সকালে এসে এখানে লাঞ্চও করলাম, মানে ক্যাফেটেরিয়া আছে, লাঞ্চ করেছি। কিন্তু লাঞ্চে খাবার খেয়ে স্যাটিসফাইড নই, খাবার খুবই বাজে। ঠিক আছে, তবুও তবুও তার মধ্যেই আমরা না ঠিক আছে, আনন্দটা এখানেই করা যাবে, পরিবার নিয়েই এসছি।
কিন্তু তবুও মানে আনন্দটা এখানেই পরিবার নিয়েই।
ঠিক আছে, আমার নাম স্বপ্না সাঁতরা, আমরা হাওড়া শিবপুর মন্দিরতলা ভ্যানেসকালী থেকে আসছি।
আপনার নাম?